নমস্কার বন্ধুরা, কদিন আগে তো বাসন্তী পুজো হয়েছিল, তাই সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই অষ্টমীর দিন রাতের বেলায় সারাদিনটা কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন, পুজো শুরু হয়ে গেল। আর এত সুন্দরভাবে আরতিটা করছে না, ফোনটাতে খুব ভালো লাগে। খুব সুন্দর। তো দেখুন, সকালে উঠেই আমি স্নান করে নিলাম আগে, নিয়ে উনুন ধরিয়ে কিন্তু কুমড়োর তরকারিটা বসিয়ে দিলাম। তো কত সুন্দর কালারটা হয়েছে দেখুন, তো কেমন লাগছে। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে যাবেন না। আর গ্যাসে কিন্তু আমি মটর কলাই আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সিদ্ধটাও হয়ে গেছে। এবার আমি কিন্তু সব উনুনেই করব। তা কাদের কাদের গ্রামে বাসন্তী পুজো হয় সেটা একটু জানাবেন। এবার কিন্তু আমার ঘুগনি হয়ে গেল, আবার সব কিছু হয়ে গেল। এবার আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, লুচিগুলো শাশুড়ি মা সব বেলে দিয়েছে আর আমি কিন্তু ভেজে নিচ্ছি। পায়েসও বানিয়েছি, কুমড়োর তরকারি। এবার কিন্তু সব হয়ে গেল, নিয়ে নিরামিষ ভাত বসিয়ে দিয়েছি, কারণ ভাত তো খাবে শ্বশুরমশাই, ছেলেটা আর তোমাদের দাদা ভাই। তো ভাত হয়ে গেল, এবার কিন্তু রাত্রি হয়ে গেল, আমি পুজো দিতে যাব। তো চলুন, আমি এবার রেডিও হয়ে গেলাম। এই দেখুন আমাকে কেমন লাগছে, আমি এবার কিন্তু পুজো দিতে যাব। তো এখন বাজছে আপনার রাত্রি 11টা 20 বাজছে। তাই এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। আমি কিন্তু এবার চলে এলাম পুজো দিতে। ঠাকুরমশাই বসে গেছে, বলিও হবে, চারটে বলি হয়েছিল। এই দেখুন সবাই বসে আছে, নিয়ে পুজো দিচ্ছে। আমরা অঞ্জলি দেবো, অঞ্জলিও দেওয়া হয়ে গেল, এবার অঞ্জলি শুরু হয়ে গেল। তারপরে এবার প্রসাদ নিয়ে বাড়ি আসবো। তখন বাজছে 1:30 কিন্তু। এবার পুজো হয়ে গেল, আর হওয়ার মধ্যে শেষের মধ্যে নাম গোত্র সবার ধরছে। আর ভালোই লাগছে কিন্তু পুজোটা দেখতে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এই দেখুন, দুবারে, একবারে হয়নি তো দুবার করে কিন্তু দিতে হয়েছে অঞ্জলিটা। সব অনেকজন ছিল, 20-22 জন ছিল, তাই একবারে কি আর দেওয়া যায়, দুবার দিতে হলো, নিয়ে অঞ্জলিটা শেষ হলো। তো বাসন্তী মায়ের মুখটা কত সুন্দর দপদপ দপদপ করছে দেখুন, খুব ভালো লাগছে দেখুন। আর উপোস বার করে থাকলে বেশ ভালোই লাগে। তাই আরতিটা হয়ে গেল, করে আমি প্রসাদ নিয়ে বাড়ি চলে আসবো।
এবারে সবটা সন্ধ্যার আরতি হচ্ছে, ঠাকুর দেখাচ্ছে, হাতে আবার বান সুন্দর করে না। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকে আমাদের ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা অবশ্যই আমাদের বাড়ি বাসন্তী পুজো দেখতে আসবেন। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? তাহলে এখন রাখছি, বাই।